এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। কোন ক্লাসে পড়ো?
উপজেলা।
হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি? উপজেলা, উপজেলা না, ক্লাসটা কি? তোমাকে ইংরেজি আরও এগুলো টক করতে হবে। কেউ যদি বলে hot class, hot class do reading, এরকম বলতে পারে। আমি নাটক করেছি 18 থেকে 20টা, শর্ট ফিল্ম করেছি একটা। আর ছোটোবেলা থেকেই ভালো ছাত্র ছিলাম, দেখতে সুন্দর ছিলাম, গান বাজনা ছোটোবেলা থেকে করি। রেডিও পাশে বগলে করে লেখাপড়ার পরে 10টার পরে শুয়ে থাকতাম। দুর্বার একটা অনুষ্ঠান ছিল ওই সময়, আমাদের সময় রেডিওতে দুর্বার এই ছায়াছবির গান দিত, আধুনিক গান দিত, এই গানগুলো শুনতাম। অনেক স্মৃতি আছে, গান দিয়ে না শুধু, আমার জীবনের স্মৃতি তো অনেকগুলো আছে। বিশেষ করে স্মৃতির কথা দু একটা এরকম বলা যায় যে ভালো ছাত্র ছিলাম তো, কোনো সময় যদি হঠাৎ আমাদের সময় শিক্ষকরা কান মলাতো এবং বেঞ্চ মাথায় দেওয়া হতো। কী ধরনের, একটা বেঞ্চের যদি একজন পারে তাহলে বেঞ্চ মাথায় দেওয়া লাগবে না, যদি কেউ না পারে সবাই মিলে বেঞ্চ মাথায় দেওয়া লাগবে। তা আমাকে এই জন্য আদর করে করে ওই অন্যান্য বন্ধুরা প্রথম বেঞ্চে আমাকে, আমি দেরি করলে পরে বাদাম রাখতো, বাদাম রাখতো আমার জন্য যে ও বাদাম খাবেনি, প্রথম বেঞ্চে আমার সময় আমরা যদি পড়া না পারি তাহলে বেঞ্চ মাথায় দেওয়া লাগবে না। শর্ট বেঞ্চের কারক, কারক। এখানে আমার অধ্যাপকের এই প্রিন্সিপালের ভূমিকা ছিল, রেকর্ডিং ছিল, ওই রেকর্ডগুলো অনেকটা নষ্ট করে ফেলছে অনেক আগে, তো এটা কমপক্ষে 20-25 বছর আগে। আমি অবসর জীবনটা খুব ভালোভাবে কাটাই, কারণ হলো আমি এই জায়গারই স্থানীয় মানুষ, কলেজের পাশের বাড়ি বাসা, এই সিএনবি বাস স্ট্যান্ডের পাশে বাসা, তাহলে এখানে তো অনেক সোর্স আছে। আর সবচেয়ে বড় সোর্স আছে আমার এই এখন ফিনান্সিয়াল যে সাইডটা মানুষ প্রথমে দেখে, এই সোর্সগুলো আমার এখানে আছে। আমার একটা বড় মার্কেট আছে, সেখান থেকে আমি প্রায় 80-90 হাজার টাকা ভাড়া পাই। তো সেখানে গেলে পরে সকাল বিকাল সবাই বসতে বলে, বিকালবেলা গেলে পরে এই স্যার আইসে বাদাম নিয়ে আয়, আমি অন্য কিছু খাই না, চা বা কফি ওগুলো কম খাই। আমার একটা মাল্টিপুল একটা আমার লাইফ আছে, যেমন আমি খেলাধুলা করে সুনামের সঙ্গে খেলাধুলা করছি, ফুটবল, ব্যাডমিন্টন। আমি এই মাঠে, বেড়া কলেজ মাঠে আমি নিজে খেলাধুলা করছি, রিফারিং করছি এবং ছেলেদের মেয়েদের নিয়ে আনন্দ ফুর্তি করে ফুটবল খেলেছি, এগুলো খেলেছি। তাহলে অনেক লোকের সাথে পরিচয় আছে। এভাবে যেখানে যাই সেখানেই আমাকে যে কোনো মানুষ বিভিন্নভাবে সম্মান করে। বলো কি এটা আবার গান তো বহু ভালো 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 গান আছে, কোনটা ওদেরকে ভালো লাগবে। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। শনশন বাতাসের গুঞ্জন হলো চঞ্চল কার এই মন, আহা আহা আহা। শনশন বাতাসের গুঞ্জন হলো চঞ্চল কার এই মন, ডাক দিয়ে যায় কার দুটি চোখ, ডাক দিয়ে যায় কার দুটি চোখ, স্বপ্ন কাজল মাখা। নীলাকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এ সবুজের শ্যামল মায়ায়, এ সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীলাকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। ঝুরু ঝুরু বকুলের গন্ধে, আহা মৌমাছি এক ছন্দে, আহা আহা আহা। ঝুরু ঝুরু বকুলের গন্ধে, আহা মৌমাছি দোলে এক ছন্দে। বউ কথা কও ডাকে পাখি, বউ কথা কও ডাকে পাখি, বউ কি দেবে দেখা। নীলাকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এ সবুজের শ্যামল মায়ায়, এ সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীলাকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। লা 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 লা।
লা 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 লা। সুন্দর সুন্দর ছেলে আল্লাহ দিছে। আসো বাবা, শোনো, একটু শোনো। কোন ক্লাসে পড়ো?
উপজেলা।
হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? উপজেলা, উপজেলা না, ক্লাসটা কি? তোমাকে ইংরেজি আরও এগুলো টক করতে হবে। কেউ যদি বলে what class, what class do you reading, এরকম বলতে পারে। তা I am in class 1 অর্থাৎ প্লে। হ্যাঁ, নামটা, নাম?
আমার নাম সায়ান।
হ্যাঁ, সায়ান। তুমি কিন্তু বই পড়াশোনা করবে পড়া, আমার কথা শুনো, শুনবে, বই নিয়ে বসে থাকবে, বসে থাকবে, বই পড়বে, তাহলে সবাই তোমাকে ভালোবাসবে। তোমার সুন্দর চেহারা, তাহলে সুন্দর সুন্দর জায়গা উঠা বসা করতে পারবে।